কি শিরা মুরগা চুটোর পাতা দি, ওই দোকা মুরগা চুটোর পাতা চুরি করে নি। আর আইলাম বহুত সময় গাড়িত বইছি, কমর বিষ করে। এখন গিয়া ইগেলা উঠতাম কিলা, ওই দোকা ইগেলা উঠা আরো বড় কষ্ট, খুব হেরান লাগে। জাটকা নতুন একটা তরকারি দিয়ে খাওয়া হইতো। ছয়টা।
থেকে আলু কমাই দিন।
আজকে নতুন একটা রেসিপি রান্ধই, নতুন একটা তরকারি দেখাইমু আপনারা রান্ধিয়া কিলা কিতা, তো ভিডিও লগে থাকা। বারা যাওয়া লাগবো, কাটলাম।
তো গাইস, যেটা ফাতা আমি গাছ থাকি ফাড়তাম এটা কিন্তু দাঁড়ি থাকিও ফাড়া যার, কিন্তু আলো বেশি দেখা যান না। এর লাগে আমি দাড়ির বাইরে আইসি, আওয়ার পরে ও ফাতা ওটা তুলিয়া দি ফাতা ওটা দেখাই। ওই দেখকা, একটু হইল গিয়ে আমরা সিলেটি বাসায় মুরগা ছুটোর ফাতা হয়। তো মুরগা ছুটোর ফাতা আগে কোনো দিন রান্ধিয়া খাওয়া হয়েছে না, শাক খাওয়া হয়েছে বা শুটকি শিরাত দেওয়া হয়েছে। আজকে ফার্স্ট আমরা মাছ দিয়ে রান্ধিমু। শুনছি সব সময় নেটও দেখি, ফেসবুকও ইউটিউবও দেখি যে মানছে মুরগা ছুটোর ফাতাও মাছ দিয়ে রান্ধিয়া খাওয়া যায়। তো আজকে আমরা ফার্স্ট টাইম ট্রাই করবো, কিলা মজা লাগেনি। আশা করি মজা লাগবো, কারণ আল্লাহ তালায় পৃথিবীতে কোনো জিনিস বেকার সৃষ্টি করছেন না, সব সব কিছু কিন্তু সৃষ্টি করছেন মানুষের দরকারের লাগি। এখন হয়তো অনেকে কমেন্ট করবায় যে মুরগা ছুটোর পাতাও খাওয়া লাগেনি, ওটাই খাওয়ানি খাওয়ার জিনিস নি। আসলে বইন অথবা বাই অকল সব জিনিসই কিন্তু খাওয়ার জিনিস হইলে মানুষে খাওয়া যায়। আসলে আরও অনেক জিনিস কিন্তু তাকে আমরা আশেপাশে, কিন্তু আমরা জানি না একটা কিলা খাইন কিলা ব্যবহার করেন। তো যাই হোক, ফেসবুকও দেখায় আজকে প্রথম ট্রাই করলাম। আসলে মুরগা ছুটোর পাতা কিন্তু আমরা সবসময় শাক খাইছি, শুটকি শিরার লগে দিয়া খাইছি, আজকে জাস্ট পাতা ওটা নিয়ে খাইমু। আর মুরগা ছুটোর পাতার যে খসমা ডাল আছে, ও ডাল ওটা কিন্তু ডেঙ্গা লাখান চুলাইয়া তরকারি দেওয়া যাইব। তো আমার পাতা ছিঁড়া শেষ, এখন আমি গরো যাই আর গিয়া রাতকের ভিডিও এর লাগি একটু কিলা লাগবো, একটু ম্যানেজ করে নিবা গিয়া। এখন গরো লইয়া আইলাম ফাতা অগুন, ফাতা গরো লইয়া আওয়ার পরে এখন দেখি বাবিয়ে মাছ খাটিরা। তো মুরগা ছুটোর ফাতা খাইতে কিন্তু যেসাদা মাছ দিয়ে খাইলে কিন্তু মজা লাগতো না, মজা লাগবো একমাত্র ইলিশ মাছ দিয়া খাইলে। কিন্তু আমরা ইলিশ মাছ পাইছইন না বাজারও, ইলিশ থাকি একটু ছোটো, জাটকা থাকি একটু বড় ও সাইজের ইলিশ পাইছইন।
তো ইলিশ মাছ আনছেন বাবিয়ে খাটিরা, আর আমি এখন বইয়া মুরগা চুটোর ফাতা ওগুন খাটিমু, আর খসমা খসমা যে ডাল আছে ওগুন ডেঙ্গালা খান দিমু। তো গাইস আমার খাটা মাছ কুলানি সব কিছু শেষ, এভরিথিং। এখন তরকারি বয়াই দিবা বাবিয়ে, আর আমি সামনে বইয়া ভিডিও করিয়া, যেহেতু আমরা ফাঁকঘরের যেন চুলাই লাইটর আলো কমায়, এর লাগি ভিডিও একটু গুলা গুলা হয়ে যায় বা আলো কম দেখার ভিডিওত। তো বাবিয়ে তরকারি রান্দার লাগি মশলা একটা একটা করে সব রকম মশলা দিলাইছন। মশলা দেওয়ার পরে মশলার উপরে ফাতা ওগুন দিলাইলা, আর লগে আলু দিছন। আলু দিলে কিন্তু তরকারির স্বাদটা দ্বিগুণ হয়ে যায়, যেহেতু আলু আর টমেটো সব কিছু দিয়া খাওয়া যায়। তবে আমরা এই তরকারি টমেটো দিয়ার না, কারণ টমেটো বর্তমানে গরনায় আলু আছে। পাতা সিদ্ধ হওয়ার পরে মাছ ওগুন দিলাইলাম, কুলাইয়া রাখলা, বাজিয়া মাছ রাখলা। মাছ ওগুন দেওয়ার পরে এখন পানি দিলাইলাম পরিমাণ মতো। এখন কিছু সময় গুড়িয়া রাখি দিব। তো ফাইনাল লুক দেখকা আমরার তরকারিটা কতটা লোভনীয় হয়েছে, সত্যি হইতে কি তা যে গ্রানও বার হয়েছে ইলিশা মাছের। তো আলহামদুলিল্লাহ আমরা রান্দা হয়ে গেছে, এখন প্রায় রাতকে খাওয়াত বই গেছি। খাওয়াত বইয়া বিসমিল্লাহ হইয়া প্লেটও ভাত লইলাম। আজকে ট্রাই করি দেখি যে মুরগা চুটোর পাতা ইলিশ মাছ দিয়া রান্ধিলে কিলা লাগে। যদি ভালো লাগে তাহলে আপনারা কইমু, আপনারাও একদিন ট্রাই করবা। তো বিসমিল্লাহ হইয়া মুরগা চুটোর পাতা তরকারি প্লেটও লইলাম, আর খাওয়ার পরে অবশ্যই রিভিউ দিমু কিলা হয়েছে, কারণ ফার্স্ট টাইম তরকারি রান্ধিয়া খাই। আর আমরা সব সময় আগেও কইলাম যে শাক খাইছি শুটকি শিরার সাথে দিয়া অন্যান্য পাতার লগে দিয়া খাইছি, কিন্তু ইলা অনলি মুরগা চুটোর পাতা কোনো সময় রান্ধিয়া খাইছি না মাছ দি। তো প্লেটও লওয়ার পরে খাইয়া দেখলাম কিলা লাগে। তো খাওয়ার পরে দেখি ও মাই গড অ্যামেজিং, অত মজা যে কিতা কইতাম বুঝাইয়া খাওয়ার মতন নাই, বাসায় ব্যক্ত করার মতন না, খুব বেশি মজা হয়েছে। তো সব ভালো থাকবা, আল্লাহ হাফিজ।